পুজো প্রস্তুতি চূড়ান্ত করতে বিসর্জন ঘাট পরিদর্শন করল মহকুমা ও পুর প্রশাসন। নিরঞ্জন পর্ব সুষ্ঠুভাবে করতে হয় এই কর্মসূচি দিনহাটায়। রসনার তৃপ্তি আনতে মিড ডে মিলের পাতে বিশেষ ব্যবস্থা। শারদ উৎসব উপলক্ষে এই আয়োজন প্রাথমিক স্কুলে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি থেকে পরিষেবা প্রদান করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই উপলক্ষে কোচবিহার রবীন্দ্র ভবনে হল কর্মসূচি। নদী ভাঙনে বদলে যাওয়া এলাকায় ভৌগোলিক অবস্থান। ভরা বর্ষায় নদী ভাঙনের তাণ্ডব, আতঙ্কে ডাওয়াগুড়িবাসী। এসআইআর এর বিরোধিতা করে পথে নামল এসইউসিআই নিয়ন্ত্রিত শ্রমিক সংগঠন AIKKMS। কোচবিহারে হলো বিক্ষোভ কর্মসূচি। 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূলের সভা হলো। বক্সিরহাটে বাংলা ও বাংলা ইস্যুতে সুর চড়ালেন নেতৃত্বরা। ফের বাংলাদেশে আটকে পড়ল ভারতীয় কৃষক। ভারত বাংলাদেশ সীমান্তের শীতলকুচি এলাকায় ধারাবাহিক এই ধরনের ঘটনা ঘটায় আতঙ্ক ছড়িয়েছে।